আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। বন্ধুরা, যদি সার্চ না করে আপনি এই ভিডিওটি পেয়ে থাকেন তাহলে এটি একটি বিশেষ কোন লক্ষণ যা আপনাকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে। এটা কোন সমস্যা নয়, ইউনিভার্স কোন কিছুর কারণে কখনো নয়। এটাই ইঙ্গিত যে তোমার আত্মা বছরের পর বছর অপেক্ষা করছিল এই মুহূর্ত যখন মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে এখন সময় এসেছে তোমার ভাগ্যকে বাস্তবে রূপ দিতে এবং তোমার আসল উদ্দেশ্যকে সংযুক্ত করতে, যাতে এই ভিডিওটি অবশ্যই শেষ, কারণ এটা শুধু একটা বার্তা নয়। ইউনিভার্স বলছে যে আপনি অনেক কষ্ট পেয়েছেন থামাতে না পারা, এবং এটা আপনাকে আপনার ক্ষমতার ভেতরে প্রমাণ করে। যখন তুমি আলোকে রেখে যাও তখন তুমি বন্ধুত্বের সাথে বন্ধুত্ব করছো এবং এখনও নিজের দিকে তাকিয়ে থাকো যখন ইউনিভার্স আজ তোমার আত্মা দেখছিল। ইউনিভার্স এই বার্তা দিয়ে তোমাকে বলতে চায়, এখন আপনার গল্পটা পাল্টে যাবে। সময় এসেছে যেখানে আপনার সব সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এটা শুধু আপনার শক্তি ব্যাপার হবে না যা এত পবিত্র, যা এত শক্তিশালী যে আপনার এখন অসম্পূর্ণ ইচ্ছা পূরণ হবে। এখন ইউনিভার্স বলছে যে আপনি একা নন। আমি তোমার কল শুনেছি, এমন প্রতিটি উদ্বেগের প্রতি ভয়ের কথা জানি, এবং এখন সময় হয়েছে তোমার নিজেকে অনেকবার প্রশ্ন করার। ইউনিভার্স আজ এইসব প্রশ্নের উত্তর দিচ্ছে। এখন তোমার দৌড়ানোর সময় এসেছে, এখন পর্যন্ত বন্ধ করা দরজাগুলো খুলে দেওয়া। এখন যারা আপনাকে কাঁদতে ভুলে গেছে তারা সেই অর্থ ফেরত দেবে যা প্রেম আপনার জীবনে আসবে। এখন আপনি সফল হতে যাচ্ছেন। শুধু কল্পনা মহাবিশ্বের দেখা মিল, আমি তোমাকে মহাবিশ্ব দেখেছি। এই মুহূর্তে আপনি বেছে নিয়েছেন এই পরিস্থিতিতে যখন আপনার জন্য সঠিক সময় না। তাই যদি এই ভিডিওটি আপনার জন্য সঠিক সময় না হয় তাহলে বুঝতে হবে যে এটি আপনার আত্মার জন্য নতুন শুরু। আপনার আত্মার কণ্ঠস্বর শুনুন। এখন আপনার ভেতরের কণ্ঠস্বর শুনতে শান্তি ও বিশুদ্ধতা অনুভব করার সময় যা প্রতিটি শ্বাস দিয়ে আপনার মধ্যে যেয়ে উঠছে। কখনো জীবনের সবচেয়ে বড় লক্ষণ হচ্ছে আমরা হাসির সারিতে ভিডিও হিসেবে কণ্ঠ ছাড়াই, আর এই সংকেত আমাদের পথের দিকে নিয়ে আসে যেখানে আমরা কখনো তোমার সাথে ঘুরে বেড়াইনি। তোমার মহাবিশ্ব তোমাকে পড়তে দেয় না, বরং পড়ে যায়। সে যেদিকে তাকিয়ে আছে সেদিকে তার প্রতিটি পদক্ষেপই জানে। আপনার আসল উদ্দেশ্য যেখানে অপেক্ষা করছে তা নির্দেশনা দেওয়ার সময় এসেছে যে বিশ্বাস আপনার ভেতরে লুকানো আছে তা জাগিয়ে তোলার। তুমি বিশ্বাসের অসীম সমুদ্রের অন্তরে যেখানে তোমার সব ইচ্ছা পূরণ করতে হবে। আপনার ক্ষমতা এখন জেগে আছে কারণ আপনি এই ভিডিওটি শুনবেন। আপনার ভেতরে যে ক্ষমতা লুকানো আছে তা এখন সক্রিয় হতে শুরু করেছে। এটা জাদু বা কল্পনা নয়, কিন্তু আপনার নিজস্ব শক্তি প্রকাশ। তুমি সেই শক্তি যা তোমার চিন্তা ও কর্মের মাধ্যমে তোমার পৃথিবী গড়ে তোলে। ইউনিভার্স আপনাকে সবসময় দিয়েছে যা আপনার চোখ পরিষ্কার করার প্রয়োজন। শুধু মন এবং আপনার হৃদয় মনোযোগ।
আপনার মনকে আপনার স্বপ্নের বাস্তবতা হিসেবে বিশুদ্ধ এবং ইতিবাচক হিসেবে খুলুন। আপনি এখন আপনার জীবনের সেই অধ্যায় পরিবর্তন করবেন যেখানে পুরানো ধারণা, পুরনো সীমানা এবং পুরানো বাধা অতিক্রম করতে শুরু করবে। এখন শুধু তোমার ভেতরের শক্তি আর মহাবিশ্বের বিশাল শক্তি তোমার সাথে আছে। আপনাকে বুঝতে হবে যে মহাবিশ্ব প্রতিদিন অগণিত লক্ষণ পাঠায়, কিন্তু সবাই তা চিনতে পারে না। যখন মহাবিশ্ব আপনাকে সরাসরি আপনার হৃদয় থেকে ডাকে, তখন এটি আপনার ভেতরের সর্বোচ্চ স্তরের সাথে সংযুক্ত হয় যা শুধুমাত্র আপনার আত্মা বুঝতে পারে। এই ভিডিওটি আপনার সর্বোচ্চ স্তরের সাথে যোগাযোগ। এখন সময় এসেছে তোমার ভাগ্যকে পুরোপুরি বদলে দেওয়ার এবং তোমার স্বপ্নকে সত্য করে তোলার। এখন পরিবর্তন আসবে, শান্তি সফল হোক বা সবকিছুকে ভালোবাসো। এখন তোমার জন্য সহজ হবে তোমার মধ্যে শক্তি অনুভব করার সময় যে তোমার আত্মাকে উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য কোন পরিস্থিতি ভয় পাওয়ার জন্য ভয় পাওয়া যায় না, কারণ এটা তোমার জন্য একটা নতুন যুগের শুরু, যে এখন তুমি তোমার স্বপ্নের পেছনে পূর্ণ আনুগত্য এবং উৎসর্গ নিয়ে যাবে। প্রতিদিন আপনি মহাবিশ্বের ইতিবাচক শক্তি গ্রহণ করবেন যা আপনার পথে আসবে। প্রতিটি চিন্তা, আপনার প্রতিটি অনুভূতি, প্রতিটি অনুভূতি এই নতুন জীবন গড়ে তুলবে। মনে রাখবেন যে মহাবিশ্ব আপনাকে রক্ষা করে এমন প্রতিটি ধাপে একা ফেলে না, এবং আপনি যখন এটি কল্পনাও করতে পারবেন না তখন আপনাকে এমন জায়গায় নিয়ে যেতে হবে। যদি ভিডিওটি দেখেন তাহলে আপনার ভেতরের শক্তি জেগে উঠবে কোনো বাস্তবতায়। এই সময় আপনার মনের শক্তি পরিবর্তন করতে পারে। আপনার শিখরে প্রতিটি ইতিবাচক চিন্তা এখন আপনার জীবনের নতুন বাস্তব গল্প লিখতে যাচ্ছে। মহাবিশ্বের নিয়মগুলো খুব সহজ, যেমনটা আপনি খুঁজে পেয়েছেন। মনকে বিশুদ্ধ রাখুন, আপনার উদ্দেশ্য পরিষ্কার রাখুন এবং পুরো বিশ্বাসের সাথে এগিয়ে যান। এই ভিডিওটি আপনার জন্য একটি পবিত্র মন্ত্র, কিন্তু এটি দেখছে এমন একটি অনুপ্রেরণা। যে কোনভাবেই এই মহাজাগতিক পরিকল্পনার অলৌকিক অংশটি আপনার জীবনে ব্যতিক্রমী হবে। এই সময় আপনার জীবনে এমন সুযোগ রয়েছে যা এর আগে কখনো অভিজ্ঞতা লাভ করবে না। আপনার সম্পর্ক আপনার চারপাশের শক্তি পরিবর্তন করছে। আপনার সম্পর্ক নতুন গতি পাচ্ছে এবং আপনার স্বপ্ন দ্রুত আকার করছে। বিশ্বাস আপনাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে আপনি শুধু নিজেরই নন, বরং সবগুলোই। এছাড়াও যে জীবন আপনি সংযুক্ত করা হয় তা শুধু আপনার সাফল্য নয়, এছাড়াও আপনার পুরো পরিবার ও সম্প্রদায়ের সুখও আছে। তোমার জন্য মহাবিশ্বের আনন্দ আছে। তোমার আত্মা এত বিশুদ্ধ এবং পবিত্র যে মহাবিশ্ব নিজেই তোমাকে আশীর্বাদ করছে। আপনার প্রতিটি সিদ্ধান্তের প্রতিটি পদক্ষেপই প্রতিটি চিন্তাশীল মহাবিশ্বের অসীম প্রেমের দ্বারা ঘিরে থাকে। তাই এখন নিজের ভেতরের আত্মবিশ্বাসকে জাগিয়ে তোলে, যা আপনাকে অদৃশ্য করে তোলে।
আপনি এমন ক্ষমতাধারক যে জীবনের প্রতিটি কঠিন পালা অতিক্রম করতে পারেন এবং মনে রাখবেন যে আপনি একা নন। মহাবিশ্ব সময় তোমার হৃদয় খুলে দেওয়ার জন্য এবং তোমার আত্মা থেকে সরাসরি যে শক্তি আসছে তা অনুভব করার জন্য। এটা একটা নতুন দিক এবং আপনার অসীম যাত্রা প্রথম পর্যায়ে, যেখানে আপনি জীবনের প্রতিটি কঠিন পালা অতিক্রম করতে পারেন এবং আপনার স্বপ্নের পুরো পৃথিবী মনে রাখতে পারেন। আপনার জীবন আপনার ভবিষ্যৎকে সুবর্ণ হবে। প্রতিটি ধাপে আপনি যত্ন নিতে হবে। মনে রাখবেন, এই ভিডিওটি কোন কাকতালীয় ঘটনায় আপনার কাছে পৌঁছেছে, কিন্তু মহাবিশ্বের গভীর পরিকল্পনায় এটা উপেক্ষা করবেন না, কারণ এই চিহ্নটি আপনার আত্মার কল। এখন সেই ক্ষমতা বাড়ানোর সময় যা আপনার মধ্যে জাগিয়ে তুলতে এবং অলৌকিক ঘটনায় আপনার জীবন পূর্ণ করার। আপনার নতুন অধ্যায় আপনার জীবনটাকে ভরে দিতে শুরু করেছে। মহাবিশ্ব আপনার সাথে আছে এবং চিরকালই সেই ইউনিভার্সের মাধ্যম যা সে আপনার সাথে সরাসরি কথা বলছে। এটা আপনি দেখেছেন না। এটা আপনার জন্য একটি ঐশ্বরিক বার্তা যা উপেক্ষা করে যে মহাবিশ্বের জন্য এটা ভারী হতে পারে যে আপনি ইউনিভার্স থামছে এবং মনে হয়, কারণ যখন ভাগ্য যদি সে বক্রতা নেয় তবে সে চুপ করে না, সে প্রথম সংকেত পাঠায় এবং এই ভিডিওটি অনেক কিছু দেয়। বয়েড লক্ষণ হল, আপনি অনেক সময় চেষ্টা করছেন, আপনি সেই রাতে ভুগছেন যেখানে সর্বত্র অন্ধকার ছিল এবং ভীত শুধুমাত্র একটি প্রশ্ন ছিল, আমার ভাগ্য কখনো পরিবর্তন হবে না? এবং আজ ইউনিভার্স আপনাদের উত্তর দিচ্ছে, হ্যাঁ, এখন সময় এসেছে। ইউনিভার্স বলছে, তুমি দুর্বল নও, তুমি ইউনিভার্সের তৈরি সবচেয়ে বিশেষ মানুষ, তুমি পরে যাওনি, কারণ তোমার জীবনে যে কষ্ট হয়েছিল তা শাস্তি নয়। এখন সময় এসেছে সেই আশীর্বাদ বৃষ্টির যার জন্য তুমি প্রতিদিন প্রার্থনা কর। যখন আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে, আপনি যদি এই ভিডিওটি দেখেন তাহলে আপনি অনুমান করছেন যে আপনি সাধারণ আত্মা নন। আপনি সেই মানুষদের মধ্যে আছেন যে ইউনিভার্স নতুন জীবনের জন্য বেছে নিয়েছেন এবং ভাগ্য যে আপনি স্বপ্নের মধ্যে এত দেখেছেন যে কখনো কখনো জীবন আমাদের এমন এক পালায় যেখানে এখন আর কিছুই বাকি নেই। কিন্তু আসল অলৌকিক ঘটনা শুরু হয়ে গেছে। এখন সব পেছনেই থাকবে, কারণ এখন আপনার জীবনের শক্তি পরিবর্তন হচ্ছে। একটি নতুন তরঙ্গ আসছে যেখানে অর্থের সাফল্যের সম্মান এবং শান্তি এখন আপনার সমস্ত কঠোর পরিশ্রমের রঙের ইউনিভার্সকে আনতে যাচ্ছে। আপনি যে বীজ বপন করেছেন তা এখন সহ্য করতে যাচ্ছে, যে আপনি যে অস্ত্রগুলি বীজ বপন করছেন তা এখন জপমালা হয়ে যাবে। তোমার সংগ্রাম বিশ্বকে আঘাত করবে যখন তোমার শক্তি আর তোমাকে থামাতে পারবে না। এখন সেই সময় শুরু হচ্ছে যখন মানুষ বলবে রাতারাতি এটা পরিবর্তন হবে, কিন্তু তুমি আর রাতারাতি এটা রাতারাতি ছিল না। এটা ছিল বছরের পেনেন্স, বিশ্বাস এবং সহনশীলতার ফল। এখন তুমি বলছো যে আমি এই বিশ্ববিদ্যালয়ের ক্ষমতা গ্রহণ করতে প্রস্তুত। আমি ভাগ্য গ্রহণ করছি যে আমি এখন আমার জন্য অপেক্ষা করছি। আমি তোমার কথাগুলো, তোমার চিন্তা আর শক্তিকে যোগ্য বলেই বাঁচব।
ইউনিভার্স আজ পরিবর্তন করতে যাচ্ছে। আপনাকে কিছু জিনিস মনে করিয়ে দিতে চায় যখন আপনি সবচেয়ে টাইট সময় মনে করেন না। যখন ইউনিভার্স তোমার কাছে থাকে তখন প্রতিটি ব্যথার উদ্দেশ্য থাকে। এই ব্যথা আপনার আত্মাকে ধোকাচ্ছে। তুমি বিশেষ। এই মহাবিশ্বে তোমার মত কেউ নেই। তোমার স্বপ্ন সত্যি হবে। হয়তো একটু সময় লাগবে, কিন্তু একটু সময় লাগবে। আর পরের অলৌকিক ঘটনা আপনার জীবনে ঘটতে যাচ্ছে। ইউনিভার্স বলছে যখন তুমি এটা নিজে মেনে নিয়েছে, এখন যখন আপনি নিজেকে গ্রহণ করেছেন, এখন যখন আপনি নিজেকে প্রতিশ্রুতি দিয়েছেন, তখন যারা আপনাকে দুর্বল মনে করেছে, এখন পরিস্থিতি আপনাকে বাঁকাচ্ছে। এখন পরিস্থিতি যেখানে পরিস্থিতি ভেঙেছে, এখন আপনি আপনার জন্য পথ তৈরি করবেন এবং এখন আপনার ভাগ্যকে প্রতিধ্বনিত করছে। ৫টি বাক্য শুনুন সকালে। এই বাক্যগুলো তিনবার বল। তোমার শক্তি আর তোমার ভাগ্য তোমার প্রথম আমি সীমাহীন শক্তিকে বদলে দিবে। আমি দ্বিতীয়টার সাথে সংযুক্ত আছি। আমার জীবনের সবকিছুই এখন আমার পক্ষে তৃতীয় পক্ষেই ঘটছে। প্রতিদিনই ধনী ও শক্তিশালী হয়ে উঠছে। আমার ভাগ্য এখন পরিবর্তন হচ্ছে এবং আমি এর জন্য পঞ্চম প্রস্তুত। যখনই তুমি এই বাক্যগুলো বলবে তখনই সে আসবে। আপনার শক্তি পরিবর্তন হবে এবং আপনার শক্তি পরিবর্তন হবে। আর যখন আপনার শক্তি পরিবর্তন হবে তখন আপনার বাস্তবতাও বদলে যাবে। এখন ইউনিভার্স আপনাকে বলছে যে আজ আপনি নিজেকে প্রতিশ্রুতি দেওয়ার পরে আপনি নিজেকে কখনো দুর্বল বুঝতে পারবেন না। তুমি কখনোই বলবে না কেন তুমি আমার সাথে এখন যাচ্ছ। এখন তুমি বলবে কেন এটা আমার সাথে ঘটছে। এখন আপনি খোলার কথা ভাবছেন কারণ আপনি সেই মানুষ হতে যাচ্ছেন যিনি অনুপ্রেরণা পাবেন। মানুষ তোমার কাছে আসবে এবং তোমার জীবনে কি ঘটেছে তা জিজ্ঞেস করবে। সবকিছু বদলে গেছে আর তুমি হাসি বলবে, আমি ইউনিভার্সের কথা শুনতে শুরু করি। এই ভিডিওটি সেই পরিবর্তনের শুরু। এর আগে আপনি হয়তো এমন সব উপায় নিয়েছিলেন যা কিছুই হয়নি, কিন্তু আজ থেকে আপনি যেভাবে ধরা পড়েছেন তা সরাসরি আপনার জন্য অপেক্ষা করছে। সেই জীবনের দিকেই এখন ইউনিভার্স আপনাকে আপনার পরিচয় দিতে যাচ্ছে। তুমি তোমার আত্মবিশ্বাস ফিরিয়ে দেবে, আপনার পণ্য আবার জেগে উঠবে, তোমার স্বপ্ন এখন উড়ে যাবে। আর যখন বলবে তুমি আমার ভাগ্য বদলে দিবে, এটা তোমার জন্য ইউনিভার্সের সরাসরি এই বার্তা। তুমি এটা নিজে খুঁজে নিলেও এই ভিডিওটি তোমার কাছে এসেছে যাতে তুমি তোমার কাছ থেকে যে জিনিসটা লুকানো ছিল তা শুনতে পারো, যা এখন পর্যন্ত তোমার কাছে এসেছে। আপনি আপনার বন্ধ ভাগ্য খোলার খুব উপভোগ করেছেন, কিন্তু এখন সবকিছু তোমাকে হারিয়ে ফেলেছে। এটা ফিরে আসবে এবং আরও অনেক কিছু আপনি চিন্তা করবেন কেন আপনার সাথে এত ঘটেছে। উত্তরটি হল যাতে আপনি প্রস্তুত হতে পারেন, যাতে আপনি এখন আপনার জীবনে যে পরিবর্তন আসছে তার জন্য প্রস্তুত হতে পারেন। ইউনিভার্স বলছে আর এখন আর আপনার আত্মাশক্তি জেগেছে, না থামাতে পারবেন না। এখন তোমার ভাগ্য তোমার পাশে আছে। এই মুহূর্তটা হালকাভাবে নেবেন না।
এই মুহূর্ত যেখানে আপনি আপনার পুরানো জীবন পিছনে ছেড়ে এবং নতুন হালকা সরানো পারেন। যদি এই শব্দ আপনার হৃদয় স্পর্শ করে তাহলে জেনে নিন আপনার আত্মা এই বার্তাটি চিনেছে। এখন শুধু একটা জিনিস, তোমার স্বপ্নের উপর বিশ্বাস আর সেই ক্ষমতায় যে তুমি এখন এই ভিডিওটা দেখেছ। তোমার হৃদয় দিয়ে আমি ইউনিভার্সকে মেনে নিতে প্রস্তুত যে নতুন ভাগ্য আমার দিকে এগিয়ে যাচ্ছে। ভিডিও শেষে ইউনিভার্সের শেষ বার্তা হল যে আপনি এই ভিডিওতে পৌঁছেছেন। এর মানে হল আপনি এখন প্রস্তুত। কেউ আপনাকে থামাতে পারবে না। আপনার সময় জেগে উঠছে এবং আপনার জন্য তৈরি করা জীবন আলিঙ্গন। এখন ইউনিভার্স আপনার যাত্রা উপর বিশ্বাস এবং ধার্মিক শক্তি যা আপনার সাথে সবসময় আপনার জীবন পরিবর্তন হয়। এখন আপনার ভাগ্য এখন হাসছে। আপনি এখন নতুন যুগে প্রবেশ করেছেন, যার ভাগ্য আপনি যে ভাগ্য পাবেন তার ভাগ্য পরিবর্তন করবে। যদি আপনি এই বার্তাটি হৃদয় দিয়ে অনুভব করেন তাহলে আমি শুধু মন্তব্যে লিখতে প্রস্তুত এবং এই ভিডিওটি মানুষের সাথে শেয়ার করতে প্রস্তুত, যার আজ আপনার জীবনের সবচেয়ে অলৌকিক ঘটনা প্রয়োজন। মনে রাখবেন, শুধু অলৌকিক ঘটনা যখন আপনি তাদের পেতে গ্রহণ করার জন্য প্রস্তুত এবং আপনি কিছু মুহূর্তের মতো প্রস্তুত। তুমি মনে কর এটা শুধুই হতে হবে এবং তুমি এটা অস্বীকার করার চেষ্টা করছো। এটা একদিন যে তুমিও সেই এক জ্বালা জীবনের গোপন কথা বুঝতে চেষ্টা করছো এবং মহাবিশ্বের লক্ষণগুলো আজ তোমার জন্য। কিন্তু এটা তোমার জন্য একটা সাধারণ বার্তা নয়, যা চেতনার স্পর্শের একটি সতর্কতা যা তোমাকে এই মুহূর্তে তোমার পথে চিন্তা করতে বাধ্য করবে। মহাবিশ্ব আপনাকে কল করছে এবং এই চিহ্ন এখন তোমার দরজায় নক করছে। কিছু পরিবর্তন হবে যা আপনার জীবনকে সম্পূর্ণ নতুন দিক দেবে। এই মুহূর্তটি আপনার জন্য পরিবর্তন যা আপনি আপনার হৃদয় এবং মন অনুভব করবেন, কারণ এই পরিবর্তন এখন তোমার সামনে আসবে। তুমি অনেকবার শুনেছ যে মানব জীবনে ঘড়ি আছে যখন সে জানে যে কিছু বড় হবে। এই ঘড়ি এখন তোমার জীবনে যা কিছু পরিবর্তন করতে চেয়েছে এখন তোমার দরজার কাছে দাঁড়িয়ে আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই পরিবর্তন হবে যখন ইউনিভার্স তোমাকে সতর্ক করেছে যেসব রাজ্য এখন তোমার জীবনের অনেক দিক থেকে এক করে আসতে যাচ্ছে যা এখনও পরিষ্কার নয়। এটার সময় যখন আপনি জানেন যে আপনি কোন পথে যেতে সক্ষম না ছিল, কারণ কি ছিল। এটা এমন একটা সময় যখন আপনি বুঝতে পারবেন যে কিছু জিনিস এই জীবনে আছে যা আপনি সময়ের আগে যেতে পারবেন না। আপনার ভবিষ্যতের কথা যখন আসে তখন আপনাকে বুঝতে হবে যে প্রতিটি ঘটনার নিজস্ব আছে সময় এবং স্থান আছে কিনা আপনি এটা গ্রহণ করেন বা কিছু না করেন, এমন কিছু কাজ না করেন যে আপনাকে সময়ের সাথে সাথে প্রকাশ করতে হবে। আপনার জীবনে যা ঘটছে তা অনেক বড় পরিকল্পনার অংশ।
ইউনিভার্সের এই সতর্কতা আপনাকে মনে করিয়ে দেয় যে এই সময়টা আপনার কাছেই নতুন শুরু, আর এইসব কিছু এখন আপনার কাছে আসবে। আর আপনাকে শুধু আপনার সামনে হাঁটতে হবে যে ইউনিভার্স আপনাকে এখন হাঁটতে অনুপ্রাণিত করেছে। এখন প্রশ্ন উঠেছে কি হবে এই সময়টা যখন আপনি বুঝতে পারবেন যে আপনার যে সংগ্রাম বা অসুবিধা অনুভব করেছেন তা এখন শেষ হয়ে যাবে। স্বপ্ন যা কিছু কাজ করেছে এখন তারা উপলব্ধি করতে যাচ্ছে। আপনি কি কখনো চিন্তা করেছেন আপনার জীবনে পরিবর্তন কিভাবে আসবে তা কি কখনো অনুভব করতে পারল যে আপনার ভেতরে একটা শক্তি আছে যা আপনার স্বপ্ন বুঝতে পারে? এখন সময় এসেছে যখন আপনি আপনার শক্তি ইউনিভার্স আপনাকে এই মুহূর্তে একটি শক্তিশালী চিহ্ন পাঠাচ্ছেন এবং এই সাইনটি আপনার জন্য। এখন সেই সময় এসেছে যখন আপনি আপনার পূর্ণ সম্ভাবনা বুঝতে পারবেন। এটা দিন না যখন আপনি আপনার স্বপ্ন আপনার পূর্ণ ক্ষমতা দিয়ে ঘুরতে দেখতে পাবেন। কিন্তু প্রতিটি পরিবর্তনের সাথে কিছু দায়িত্ব আসে, তাই আপনাকে এই পরিবর্তনের সাথে কিছু কঠোর সিদ্ধান্ত নিতে হবে। আপনাকে বুঝতে হবে যে আপনাকে যে কোনো ভয়ের মুখোমুখি হতে হবে। হেসিটেট এখন আপনার পথ আসতে পারে না যে আপনি আপনার লক্ষ্য পুরোপুরি করতে পারেন। এই বিশ্বজনীন সতর্কতা আপনাকে বলছে যে এখন থেকে কিছুই আপনার পথ আসবে না। এখন আপনার যা দরকার তা আপনার কাছে আসবে, কিন্তু এর জন্য আপনাকে আপনার কঠোর ও উদ্দেশ্যকে শক্তিশালী রাখতে হবে। এটা সময় যে আপনি আপনার ভিতরে ক্ষমতা চিনতে এবং তাদের সঠিক দিক হিসেবে আপনি নিজেকে বুঝতে হবে। সময় এসেছে তোমার জীবনের নিয়ম বুঝতে পারার। এখন আপনি আপনার কঠোর পরিশ্রমের ফল আবিষ্কার করবেন। এখন বুঝতে পারবেন কেন জীবনের কিছু জিনিস দেরি হয়ে গেছে, কারণ তাদের সঠিক সময় এসেছে। আপনার জীবনে যে পরিবর্তন ঘটছে তা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সময় আপনার জন্য একটি নতুন যাত্রা শুরু যা আপনি আপনার স্বপ্ন তৈরি করতে চান। এখন আপনি আপনার পথে যেতে প্রস্তুত এবং সেই সময় অনেক এটা শীঘ্রই আসবে যখন আপনি অনুভব করবেন যে আপনি প্রতিটি ধাপে ইউনিভার্সের ক্ষমতার সাথে সংযুক্ত। ইউনিভার্সের এই বার্তা শুধু সতর্ক বার্তা নয়, একটি আমন্ত্রণ যা আপনাকে নতুন রাউন্ডের শুরুতে প্রস্তুত করছে। আমরা যতটুকু চেষ্টা করি একটা মুহূর্তের জন্য যখন আমরা বুঝতে পারি যে ঠিক সময় সবকিছু ঠিক সময় ঘটে যাচ্ছে। এখন আপনি বছরের পর বছর ধরে যা চেয়েছেন সেটাই সঠিক সময়। এখন তোমার জীবনে আসার সঠিক সময়। এখন তোমার ক্ষমতা বিশ্বাস করা তোমার সবচেয়ে বড় প্রয়োজন যতক্ষণ না তুমি নিজের উপর বিশ্বাস করো। তোমার হাঁটার সময় হয়েছে। এখন পর্যন্ত আপনি নিজেকে সীমিত করার সুযোগ পেয়ে যাবেন, কিন্তু এখন আপনাকে বুঝতে হবে যে আপনার এমন ক্ষমতা আছে যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। এই বার্তাটি আপনাকে বলতে এসেছে যে কিছু জিনিস, এমন কিছু জিনিস যা আপনার সামনে খোলা থাকে এবং জীবনের অনেক ঘটনা ঘটে যার ধন্যবাদ।